হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি এসেছি বিশ্ব ইজতেমায়। তবে আজকে শুধু আমি একা নয়, আমার সাথে রয়েছে আমার ক্লাসমেট। তো চলুন ভিডিওটি শুরু করি। তো একটা দিক দিয়ে আমার একটু খারাপ লাগতেছে, সেটা হলো আমি প্রথম মোনাজাতে আসতে পারিনি, কারণ তখন আমি ঢাকায় ছিলাম না। তো যাই হোক, দ্বিতীয় মোনাজাতে আসতে পেরেছি, এটাই অনেক। তবে প্রথম মোনাজাতে চেয়ে দ্বিতীয় মোনাজাতে একটু হলেও লোকজন কম ছিল। আমরা রাস্তা দিয়ে তবুও হাঁটতে পারতেছি। প্রথম মোনাজাতে সেই হাঁটার জায়গাটাও ছিল না। আমি ভাবছিলাম যে মোনাজাত মনে হয় সকাল আটটা তিরিশ মিনিটে শুরু হবে, তাই অনেক সকালে চলে এসেছিলাম। তবে এসে জানতে পারি যে মোনাজাত নাকি এগারোটায় শুরু হবে। তাই আর কি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। তবে একটা জিনিস আপনাদেরকে দেখালেই না, সেটা হচ্ছে এই লাইভ নিউজ। দেখেন কি পরিমাণ মানুষ এই ক্যামেরার সামনে আসর জমাইছে, মনে হচ্ছে তারাই লাইভ নিউজে বক্তব্য প্রদান করবে। তবে মাশাআল্লাহ, এত মুসলমান ভাইদের দেখে মন প্রাণ সব ভরে গেল। এই জন্যই বলে মুসলমান ধর্ম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। ইজতেমায় আমার একটা জিনিস দেখে খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে এই যে দেখেন অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সটি অনেকক্ষণ ধরে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মানুষজন এত বেশি হওয়ার কারণে তারা রাস্তায় বসে পড়েছে মোনাজাত করার জন্য। তবে সেটা আমি বুঝলাম যে তারা রাস্তায় বসে পড়েছে মোনাজাত করার জন্য, কিন্তু অ্যাম্বুলেন্সটা দেখে তারা তো একটু তাড়াতাড়ি উঠে অ্যাম্বুলেন্সটাকে সাইড দিতে পারতো। তবে অবশ্য তারা সাইড দিয়েছে, কিন্তু একটু দেরিতে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। তো যাই হোক, একটা মজার কথা হচ্ছে সেখানে আমাদের এই সুপার হোয়াইট পাউডারটি দিয়েছে, এটা তারা তাদের কোম্পানির প্রচারের জন্য ফ্রিতে দিচ্ছে। তো ফ্রির মাল নেওয়াই যেতে পারে, কোনো সমস্যা নেই। আসুন আপনাদের কিছু লাইভ রিপোর্টিং দেখাই। এই যে মোবাইলে দেখতেছেন লাইভ নিউজ চলতেছে, আর ওই যে দেখেন বক্তব্য দিতেছে। ভাবলাম সেখানে গিয়ে একটু ভাইরাল হয়ে যাই, কিন্তু যেতে পারলাম না। তবে সমস্যা নেই, সেখানে ভাইরাল না হতে পারলেও এখানে ভাইরাল হব। দেখেন এখানেও লাইভ সংবাদ চলতেছে, কিন্তু যে ভিড়, আমার মতো ওরাও বুঝি ভাইরাল হতে চায়। মনে হয় এখানেও আমার ভাইরাল হওয়া হবে না। সময় কাটতেছিল না, তাই দুজনে হাঁটতে হাঁটতে গল্প করতেছি। আর একটা কথা শুনলে আপনারা হাসবেন, সেটা হচ্ছে আমি এই ভিডিওর ভয়েস হিসেবে কি কি বলবো সেটা সে আমাকে শিখিয়ে দিতেছে। তো অনেক অপেক্ষার পরে মোনাজাত শুরু হলো। মোনাজাতের সময় আমার বন্ধুকে ভিডিও করতে বলেছিলাম, সে অবশ্য ভিডিও করেছে, তবে ক্যামেরাটা অনেক ঝাঁকিয়েছিল, তাই ভিডিওর ফুটেজ ভালোভাবে ওঠেনি। তবে এই মোনাজাত করতে কত লোকজন এসেছে, শুধুমাত্র আল্লাহর কাছে তাদের মনের কথাগুলো বলবে বলে এসেছে। আল্লাহ তাদের মনে চাওয়া পাওয়া পূরণ করুক, সকলে বলে আমিন। মোনাজাত শেষ, এখন সবাই তাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তেমন কোনো গাড়ি ছিল না, আর গাড়ি থাকলেও রাস্তায় অনেক জ্যাম লেগে গেছে, তাই পায়ে হেঁটে বাসায় আসতে হয়েছিল। ওহ, আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আমার বন্ধুর নাকি পিপাসা পেয়েছে, তাই পানির বোতল কিনতে যাচ্ছিলাম। তো এক জায়গায় দেখি পানির বোতল ফ্রিতে দিতেছে। এখন ফ্রির জিনিস হাতছাড়া করলে চলে, তাই সেখানে থেকে একটি পানির বোতল নিয়ে নিলাম। তাহলে আজকে এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।